টিআরপির ওঠানামায় জিততে মরিয়া হয়ে উঠেছে দুই প্রতিদ্বন্দ্বী চ্যানেল Star Jalsha এবং Zee Bangla. Star Jalsha য় এসছে নতুন সিরিয়াল, জি বাংলাও পিছিয়ে নেই। দাদামণি এবং কুসুমের পর আসছে একটি ডাবিং সিরিয়াল, যার প্রোমো দেখেই তিতিবিরক্ত দর্শক। তাদের বক্তব্য, আর কত ডাবিং সিরিয়াল দেখব, এবার নতুন সিরিয়াল আনুন। জি বাংলাও হাত গুটিয়ে বসে নেই, কুসুম এবং দাদামণির পর আসছে নতুন সিরিয়াল। অর্গ্যানিক স্টুডিও প্রোডাকশন হাউসের অধীনে নন্দিনী এবং সোমরাজ মাইতির নতুন সিরিয়াল আসছে। এই ধারাবাহিকের মাধ্যমেই আবার পর্দায় দেখা যাবে অভিষেক চ্যাটার্জির কন্যা সাইনাকে। স্টার জলসার অনুরাগের ছোঁয়ার মাধ্যমে তিনি টেলিভিশনে পা রাখেন। ট্র্যাকটি শেষ হওয়ার পর দর্শকরা তাকে মিস করছিলেন। মনে করা হচ্ছে ত্রিকোণ প্রেমের গল্প বলবে নতুন প্রজেক্ট। সাইনা এবং নন্দিনীর মাঝে দোটানায় পড়বে সোমরাজ। তবে শুরুতে সাইনার নায়ক সোমরাজ নয়, সাইনার নায়ক হিসেবে থাকছেন মিঠিঝোড়া খ্যাত অভিনেতা মৈনাক। গল্প যত এগোবে চরিত্রের আভাস পাওয়া যাবে। টিআরপির দৌড়ে বর্তমানে চেনা গল্প অচেনা হয়ে যাচ্ছে, যা দর্শকরা ধরতেই পাচ্ছেন না। সূত্রের খবর, বদলে যাচ্ছে জি বাংলার Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের গল্প। Ayendri Roy সদ্য পা রেখেছেন ধারাবাহিকে, এখানেও তিনি ভিলেন, যা দেখে বিরক্ত দর্শক। শ্যামলী অনিকেত আলাদা হতেই টিআরপি কমে যায়, এরই মধ্যে বাড়ছে ভিলেনের সংখ্যাও। আবার শোনা যাচ্ছে ফিরতে পারে কিঞ্জলও। অনিকেতের মা ভাবছেন অনিকেতের সন্তান হয়ে আসবেন কিঞ্জল, কিন্তু গল্পে দেখানো হবে দুর্ঘটনার পর কিঞ্জল মারা যায়নি, সে জীবিত, সুস্থ হয়ে ফিরে এসছে জোড়াবাড়িতে। তবে এই চরিত্রে আর Uday Pratap সিংহকে অভিনয় করতে দেখা যাবে না, তার জায়গায় আসছেন আনন্দী খ্যাত অভিনেতা স্বরূপ দে। লুক টেস্টও হয়ে গেছে। তাহলে কি এই চরিত্রটিও নেগেটিভ হতে চলেছে? কারণ শ্যামলীর প্রতি তার ভালোবাসা ছিল, নাকি আগের মতোই পজিটিভ চরিত্রে ব্যাক করবেন কিঞ্জল, তা এখনো বোঝা যাচ্ছে না। তবে এও মনে করা হচ্ছে ভবিষ্যতে আয়েন্দ্রির নায়ক হিসেবে দেখা যেতে পারে কিঞ্জলকে। দর্শকদের একাংশের মতে Zee Bangla বারবারই ফ্লপ করছে তার ধারাবাহিকগুলি, তার জন্য নাকি Zee Bangla নিজেই দায়ী। একটা সময় বড় বড় প্রোডাকশন হাউসের সঙ্গে জি বাংলার কোনো একটি কারণে ঝামেলা হয়, আর তাতেই বড় বড় প্রোডাকশন হাউস থেকে জি বাংলায় নতুন প্রজেক্ট আনা বন্ধ হয়ে যায়, আর তাতেই নাকি জি বাংলার কপাল চাপা পড়েছে।